আবারও উত্তপ্ত বাংলাদেশ, ইউনূসের বাসভবনে অভিযান, ছত্রভঙ্গ করতে জলকামান পুলিশের, আহত পাঁচ। এদিকে লেগে গেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে তুমুল সংঘর্ষে উত্তাল, দুজন আহত।
রাজনীতিটা হয়ে গেছে কি জানেন ভাই, ওই যে মায় বানায় পুঁতে গেছে দশ ভরি এক টাকা, এরকম হয়ে গেছে। যার যা ইচ্ছা তাই করতেছে, পুরা স্বাধীনতা পায়া গেছে তো। কিন্তু স্বাধীনতা পাইলে কি হবে, আল্লাহর মাইর দুনিয়ার বাইর, পাপ বাপ তো ছাড়ে না, আপনারাও ছাড়া পাবেন না। এই শাহবাগীদের বিচার হবেই।
পুরো জাতিকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে এই দেশে একটা শিশু, নারী, বৃদ্ধা কতটুকু নিরাপদ। দেখিয়ে দিয়েছে যে আমরা সারা বাংলাদেশ জুড়ে যখন বিক্ষোভ করছি, কথা বলছি, এই সরকারের বা বিগত সরকারগুলোর কখনোই কোনো কথা কানে প্রবেশ করে না। যারাই সরকারে বসে তারা রাবণের ভূমিকায় চলে যায়, মানবিকতা তাদের শরীরের মধ্যে তরতর তরতর করে বাইতে থাকে।
নেতাগুলোকে ফাঁসি দেওয়া হয়েছিল এই ভুয়া রাজাকার তকমা দিয়ে। আপনারা জানেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী শুধু বাংলাদেশ নয়, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী ছিল বাংলাদেশে মুসলমানের জাতীয় সম্পদ।
কেন যেন মনে হচ্ছে সেনাবাহিনীকে মুখোমুখি দাঁড় করানোর একটা প্রাণান্তকর চেষ্টা চলছে একটি মহলের পক্ষ থেকে। এবং সেই জায়গা থেকে প্রশ্ন, সাত সাড়ে সাত মাস ধরে আমরা নানান ধরনের নাটক দেখছি সরকারের পক্ষ থেকে।
সে অত দূর থেকে সে প্লেন পাঠাবে মোহাম্মদ ইউনূসকে নিয়ে যাওয়ার জন্য, তার অত খেয়ে দেয়ে কাজ করেনি। সে মুসলিম ধর্মটাকে সে ঘৃণা করে সেই দেশটা।
বাংলাদেশে আওয়ামী লীগের একটি বি টিম এই মুহূর্তে কাজ করছে, দাড়ি রেখে, টুপি রেখে, জুব্বা পরে, আলেম সেজে, বিভিন্ন নামে বেনামে।
আমাদের বাংলাদেশের সেনাবাহিনী বর্তমান আসলে কি বলে মানে উলুলুলু বাহিনী হয়ে গেছে, বুঝতে পারছেন? উলুলুলু বাহিনী, সত্যি উলুলুলু বাহিনী ভাই। আপনারা আসলে জায়গা মতো আপনারা কাজ করতে পারেন না। এরা যে কত বড় মাস্টার মাইন্ড, মানে তারা মঙ্গলবারে ডক্টর ইউনূসের কাছে আবেদন করে আর বুধবারে সেটা সাবমিট হয়ে যায় একদিনের ভিতরে। এটা সম্ভব যে একদিনের ভিতরে আপনি
হ্যাঁ, একদিনের ভিতরেই দেশের মধ্যে অনেক কিছু হয়ে যাচ্ছে। দর্শক শ্রোতা, ডক্টর ইউনূসের উপর প্রতিনিয়ত নতুন নতুন প্রভাব পড়েছে, কিন্তু এখন এটা কি হয়েছে তার বাসভবন এরিয়ার মধ্যে। গাইজ, আপনারা সবাই জানেন দেশের বর্তমান পরিস্থিতি খুবই ভয়ানক দিকে গিয়েছে এবং অনেকে চাচ্ছে দেশের মধ্যে নির্বাচন হোক, অনেকে চাচ্ছে না দেশের মধ্যে নির্বাচন হোক। আবার দেশের রাজনৈতিক ক্ষমতায় আগামীতে কে যাবে এটা নিয়েও কিন্তু অনেক কথা হচ্ছে। চুরি, ডাকাতি, ধর্ষণ এইসবও বেড়ে গিয়েছে। গাইজ, দেশের রাজনৈতিক প্রেক্ষাপট সর্বশেষ কোন জায়গায় গিয়ে দাঁড়ায় সব কিছুই বুঝতে পারবেন সম্পূর্ণ ভিডিও দেখলে। দর্শক শ্রোতা, ভিডিওর প্রথমে কিছু অংশ বিশেষ দেখেছেন, সেইগুলো দেখে তো বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা ঠিক কতটুকু ইম্পর্টেন্ট হতে চলেছে। দর্শক শ্রোতা, আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা আগে থেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বিচার মানি না, ফাঁসি চাই, মানে ওই রায় মানি না। এটা কার মনের আশা পূরণ করার জন্য? ওই যে বললাম, যার আঁচলে এদের জন্ম, তার মনের কথা, সেটা চালাকি করলো। মানে শেখ হাসিনা একটা চালাকি করলো যে বিচারকরা এইভাবে রায় দিবে, তারপরে কি হবে, জনগণ একটা মঞ্চ বানায়া ওইখান থেকে যখন বিচার চাইবে তখন মানুষ ভাববে আমার কোনো দোষ নাই, আমি এর মধ্যে কোনো কিছুতে জড়িত না।
দর্শক চাইতেছে, বিচারকরা আবার মাইনা নিছে। এই ফাঁসি চাওয়াতে কিন্তু বিচারকরা আবার মাইনা নিছে। কিভাবে কি হয়েছে আমি জানি না ভাই, কিভাবে এরা বিচার হইল জানি না। এই বিচারের আবার তদন্ত হওয়া উচিত। কারণ কি, যেখানে বিচারক রায় দিল যাবজ্জীবন, সেখানে সেখানে এই যে ইমরান সরকার, এই যে শয়তানটা, এই শয়তানটার কারণে, এর দলের কারণে এরা ফাঁসিটা দিল। কারণ এখান থেকে ফাঁসি চাওয়া হয়েছে। আর এই যে মঞ্চটা, গণজাগরণ মঞ্চ শাহবাগী, এটাকে জানেন পপুলার করা হয়েছিল কিভাবে? অনেক সেলিব্রিটি এখানে আইসা দশ মিনিট, এক ঘন্টা, আধা ঘন্টা বৈঠা থাকছে, অথবা ভাষণ দিছে, অথবা গানের সাথে ঠোঁট মিলাইছে। অনেক বড় বড় ক্রিকেট প্লেয়াররাও এখানে আসছে, বাদ নাই ভাই, বাদ নাই। কারণ কি জানেন, ওরা সরকারের কাছ থেকে তো সুযোগ সুবিধা নিছে গোপনে গোপনে, অনেক আসতে বাধ্য। এইভাবে এই গণজাগরণ মঞ্চটাকে জানেন পপুলার করা হয়েছিল। এই সারা দেশের নজর থাকতো এই মঞ্চের দিকে। এই মঞ্চ থেকে যা চাওয়া হইতো সে দাবি পূরণ করা হইতো। আল্লামা সাইদি হুজুরকে যখন যাবজ্জীবন দিল, তখন এই ক্রিকেট প্লেয়াররা জানেন এই মঞ্চে এসে ফাঁসি চাইছে। আল্লামা সাইদি হুজুর বলছে না, এ আল্লাহ, আমাকে যারা অপমান করলো, অপদস্থ করলো জাতির সামনে, তুমি তাদের বিচার করবা। আল্লাহ বিচার করে নাই। আল্লামা সাইদি হুজুরের প্রত্যেকটা ভবিষ্যৎ বাণী সত্যি হইছে। কিন্তু উনি দুশ্মন হয়েছিলেন কেন জানেন? উনি কিন্তু একমাত্র মানুষ যেখানে সংসদে দাঁড়ায়া ভারতের বিরুদ্ধে কথা কইছে, যেখানে গেছে ভারতের বিরুদ্ধে কথা বলছে। আজকে যে ভারত বিরুদ্ধে আন্দোলন চলতেছে, আমরা বুঝতে পারছি যে ভারত আমাদেরকে গ্রাস করে খায় ফেলছে, চুয়ান্ন বছর আমাদেরকে শেষ করে দিছে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আমাদের চোখ খুলে দিছে। আমরা এখন বুঝতে পারছি, পাঁচই আগস্টের পর বুঝতে পারছি। আর এক যুগ আগে আল্লামা সাইদি হুজুর বুঝতে পারছিল। আর ওই উনার বুঝতে পারার কারণেই ওই যে ভারতের ডিপ স্টেট বাংলাদেশের ডিপ স্টেটের সাথে তাল মিলায়া এই গণজাগরণ মঞ্চ বানায়া এখান থেকে রায় ঘোষণা করা হইতো। এদেরকে কি ছাইরা দেওয়া যায়? ছাইরা দেওয়া যায় না। এরাও বিচারের অধীনে চলে আসছে। অলরেডি এখানে নয় জন আসামির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা বাইরেছে। আরো আছে ভাই একশোর উপরে আসামি। চুন চুনকে বাইর করা হবে, চুন চুনকে বাইর করা হবে, কেউ ছাড় পাবেন না। কারণ কি জানেন? এরা একটা গণহত্যার সাথে জড়িত ছিল। শাপলা চত্বরে যে গণহত্যা হয়েছে সেই রাতে, সেই রাতে এরাও হেলমেট টেলমেট পইরা আর্মস টার্মস নিয়া পুলিশের সঙ্গে এরাও এই গণহত্যা চালাইছে।
আমাদের বাংলাদেশের স্বাধীনতার উপরে হাত, আমাদের বাংলাদেশের মুক্তিযুদ্ধের যেই স্মৃতিগুলো ছিল সমস্ত জায়গায় হাত।
আমি এটার নাম দিছি আমাদের বাংলাদেশের সেনাবাহিনী স্থাপনায় হাত। আমাদের বাংলাদেশের ঐতিহ্য একাত্তর সমস্ত কিছু পরিবর্তন করে ফেলেছে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনার এই মঙ্গলবারে, গেছে মঙ্গলবারে, আজকে তো বৃহস্পতিবার, গেছে মঙ্গলবারে যখন নাকি আইনমন্ত্রী কিংবা আপনার নির্ধারিত একটা পাকিস্তানি গোষ্ঠীটা ডক্টর ইউনূসের কাছে দরখাস্ত করে যে বাংলাদেশে মুক্তিযুদ্ধ নামে যত জায়গায় সেনা আপনার সেনাবাহিনীতে হোক, বাংলাদেশের ঐতিহ্যতে হোক, বাংলাদেশের সংস্কৃতিতে হোক, মানে যা কিছুতে হোক না কেন, হোয়াটএভার, সব কিছু থেকে মুছে ফেলতে হবে। এবং মজার বিষয় হচ্ছে যে বুধবারে মানে একদিনের ভিতরে এটা তাদের কি পাশ পর্যন্ত হয়ে যায় এবং একদিনের ভিতরে সবকিছু মুছে পর্যন্ত ফেলে। মানে এরা যে কত বড় পাকিস্তানি বাহিনী। আমি বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান মিস্টার ওয়াকারের উদ্দেশ্যে বলতে চাই যে আপনি হচ্ছে বাংলাদেশের সেনাপ্রধান, তাহলে আপনার দায়িত্বটা কি? আপনি পাকিস্তানি এজেন্টদের নজরবন্দিত করছেন, কাউরে কাউরে আপনি গ্রেফতার পর্যন্ত করছেন, বেশ ভালো কথা। তাহলে এই যে যে পরিবর্তনটা করলো, এটা কেন আপনাকে আটকাতে পারলেন না বলেন? কেন আপনি এটা আটকাতে পারলেন না? শেখ রাসেল যে বাহিনীটা ছিল আপনার সব কিছু পরিবর্তন করে ফেলছে। হ্যাঁ, আপনার বরিশালে যে ই ছিল সেনাবাহিনীর যে ক্যান্টনমেন্ট, সেখানে যে নামটা ছিল সব কিছু পরিবর্তন। মানে যেখানে স্বাধীনতার যত আপনার স্মৃতি আছে, যত ছোঁয়া আছে, যত আপনার ই আছে, সব কিছু এ টু জেড, মানে একদম এ থেকে জেড পর্যন্ত যা আছে সবকিছু মুছে ফেললো। এই পিনাকি তার একটা স্ট্যাটাসে কিংবা একটা ভিডিওতে বলছিল যে একাত্তরের কোনো স্মৃতি কোনো কিছুই এই বাংলাদেশে থাকতে পারবে না। বাংলাদেশে থাকবে চব্বিশের যেই আপনার স্বাধীনতা, চব্বিশের যে স্মৃতিগুলা, এগুলো থাকবে বাংলাদেশে। মানে তারা যে একটা জঙ্গি হামলা করছে, এই জঙ্গি হামলাকে বাংলাদেশের কি স্মৃতিতে তারা রূপান্তরিত করবে। আর একাত্তরে যে স্বাধীনতা করছে কিংবা একাত্তরে যে বীররা ছিল, সবাইকে বা সমস্ত স্মৃতি মুছে ফেলা হবে। এবং দেখবেন আমাদের বাংলাদেশের অনেক ঢাকার ভিতরে অনেক চত্বরে দেখবেন যে আপনার কি বলে মুক্তিযোদ্ধাদের ছবি আছে, মূর্তি বানানো, সমস্ত কিছু মানে ওগুলোকে আস্তে আস্তে ভেঙে ফেলা হবে। মানে আমাদের বাংলাদেশের সেনাবাহিনী বর্তমান আসলে কি বলে মানে উলুলুলু বাহিনী হয়ে গেছে, বুঝতে পারছেন? উলুলুলু বাহিনী, সত্যি উলুলুলু বাহিনী ভাই। আপনারা আসলে জায়গা মতো আপনারা কাজ করতে পারেন না। এরা যে কত বড় মাস্টার মাইন্ড, মানে তারা মঙ্গলবারে ডক্টর ইউনূসের কাছে আবেদন করে আর বুধবারে সেটা সাবমিট হয়ে যায় এবং সমস্ত নাম পরিবর্তন হয়ে যায়। মানে বুঝতে পারেন একদিনের ভিতরে এটা সম্ভব যে একদিনের ভিতরে আপনি সমস্ত ক্যান্টনমেন্টের নাম, যে জায়গায় নাকি স্বাধীনতার নাম ছিল, আপনার কি বলে বঙ্গবন্ধু নাম ছিল, সমস্ত জায়গায় থেকে তাদের নাম কি আপনারা মুছে ফেলেন। মানে আগে থেকে আপনাদের কি এটা প্ল্যান ছিল কিংবা আপনাদের এটা টার্গেট ছিল যে অমুক তারিখে অমুক দিনে আমরা ডক্টর ইউনূসের কাছে এটা আবেদন জানাবো এবং একদিনের ভিতরে ডক্টর ইউনূস কি আমাদের রায় দিয়ে দিবে।
সেনাবাহিনীকে মুখোমুখি দাঁড় করানোর একটা প্রাণান্তকর চেষ্টা চলছে একটি মহলের পক্ষ থেকে, এবং সেই জায়গা থেকে প্রশ্ন, কেন তা না হলে সেনাবাহিনীর বিরুদ্ধে গত কয়েকদিন ধরে একটি পক্ষ থেকে অনবরত বিষোদ্গার করা হচ্ছে, উস্কানি দেওয়া হচ্ছে, আক্রমণাত্মক মন্তব্য করা হচ্ছে?
আমি এর মানে এটিই বোঝাতে চাচ্ছি না যে সেনাবাহিনীর বিরুদ্ধে কোনো মন্তব্য করা যাবে না। যে কোনো গণতান্ত্রিক রাষ্ট্রে যে কোনো প্রতিষ্ঠানের বিরুদ্ধে গঠনমূলক সমালোচনা করা যেতেই পারে। কোনো প্রতিষ্ঠান কিংবা কোনো ব্যক্তি বিতর্কের ঊর্ধ্বে নয়, সমালোচনার ঊর্ধ্বে নয়। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিশেষ একটি মহলের কোনো কোনো ব্যক্তির কর্মকাণ্ড বা বক্তব্য এমনটাই মনে হচ্ছে যেন সেনাবাহিনীর বিরুদ্ধে কিছু বলতে পারলেই নিজেকে বিপ্লবী বলে, নিজেকে প্রচন্ড সাহসী বলে প্রমাণ করার একটা চেষ্টা অনেকের মধ্যে থাকতে পারে। কিন্তু এর পিছনে আর কি ধরনের খেলা রয়েছে? কেন সেনাবাহিনীর বিরুদ্ধে কারণে অকারণে তুমুল আক্রমণ চালানো হচ্ছে? এবং এই আক্রমণের ধারাটি আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে গত পঁচিশে ফেব্রুয়ারি পিলখানা ট্রাজেডির দিন আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান অনেকের কাছে অপ্রিয় হলেও দেশের সাধারণ মানুষের কাছে খুবই গুরুত্বপূর্ণ যে বক্তব্যগুলো তিনি উপস্থাপন করেছেন সেগুলোকে কেন্দ্র করে, এবং তিনি সরাসরি নির্বাচনের কথা বলেছেন, নির্বাচনের টাইম ফ্রেমের কথা বলেছেন, তার ধারণা থেকে কবে নাগাদ নির্বাচনটি হলে বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া যেতে পারে, উন্নতি করতে পারে, সেই কথাগুলো তিনি স্পষ্টভাবে উচ্চারণ করেছিলেন। তার সেই মন্তব্যের পর থেকে, স্পষ্ট বক্তব্যের পর থেকে আমরা দেখছি বিভিন্ন সংগঠন, বিভিন্ন প্রতিষ্ঠান এবং ব্যক্তি পর্যায় থেকে একেবারে একটু একটু করে শুরু করে এখন এই মুহূর্তে এসে সরাসরি নাম ধরে মন্তব্য করা হচ্ছে। প্রথমে আমরা দেখলাম যে ভুইফোর দুই একটি সংগঠন অথবা সদ্য জন্ম নেওয়া দুই একটি সংগঠন, তারা সেনাবাহিনীর বিরুদ্ধে এবং সেনা প্রধানের বিরুদ্ধে হুঙ্কার ছাড়ছেন, হুঁশিয়ারি দিচ্ছেন। দেখে একটু অবাকই লাগলো, কোথায় এদের শক্তি, এদের শেকড়টি কোথায়, কি চাইছে তারা, কারা এই ইন্ধনগুলো দিচ্ছে? আমাদের হিসাব মিলাতে খুব বেশি কষ্ট হয় না। পরবর্তীতে আমরা দেখলাম আরো ভয়ঙ্কর কিছু বক্তব্য আকারে ইঙ্গিতে, কিন্তু যেই জায়গা থেকে বক্তব্যগুলো আসছিল সেগুলো খুবই সেন্সিটিভ জায়গা। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের কোন কোন সদস্যের ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে, কেউ কেউ বা আবার সরাসরি বক্তব্যের মাধ্যমে এ ধরনের মন্তব্য করতে লাগলেন সেনাপ্রধানকে কটাক্ষ করে, এবং সরাসরি সরাসরি সরকারের বিরুদ্ধে তারা দাঁড় করিয়ে দেওয়ার চেষ্টা করছেন। আবার একদিন আগে আমরা দেখলাম সরাসরি সেনা প্রধান এবং সেনা বাহিনীকে উদ্দেশ্য করে ছাত্র সমন্বয়কদের কেউ কেউ হুঁশিয়ারি দিচ্ছেন, প্রকাশ্যে মন্তব্য করছেন। কি বলছেন তারা? তাদের বক্তব্যগুলো এরকম: বাংলাদেশ পিপলস রিপাবলিক কোনো মিলিটারি রিপাবলিক নয়, ক্যান্টনমেন্ট থেকে কোনো পলিসি আসবে না, পলিসি যা করার সরকার করবে। এবং এ ধরনের আরো মন্তব্য।
কি করতে চায় তারা? কেন সেনাবাহিনীকে বারবার মুখোমুখি দাঁড় করার চেষ্টা করা হচ্ছে এবং সেনা প্রধানকে সরাসরি রাষ্ট্রদ্রোহী হিসেবে উল্লেখ করা হয়েছে?
এখন আসিয়ার এরিয়া লাগছে, মানে একটা ইস্যু তো লাগবেই, একটা ইস্যু বাই করতে হবে। আইন শৃঙ্খলার পরিস্থিতি ভালো না, আমি স্বীকার করি, কিন্তু আপনারা কেউই টাইম দিতে রাজি না। আপনারা চান আলাউদ্দিনের চেরাগ আইনা ঘষে দিল, সাথে সাথে সমস্ত দেশ ইউরোপ আমেরিকা হয়ে গেল। Not that, it's not so easy ভাই। চেষ্টা তো করছেই গভর্নমেন্ট। আসিয়াকে নিয়ে কি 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 ব্যবস্থা নিছে? বিচার পনেরো দিনের মধ্যে করবে, ত্রিশ দিনের মধ্যে ফাইনাল করবে, নব্বই দিনে সব ফাইনাল হয়ে যাবে, করছে তো। যদিও আমরা অনেকেই নব্বই দিনের কথা মানি না, আমরা তাড়াতাড়ি বিচার চাই। আমি নিজেও বলছি, অনেকেই বলতেছেন, সেটা বলার জন্য সুন্দর একটা জায়গা আছে, একটা স্বাধীনতা আছে। এমন তো না যে আমরা যে সরকারকে দোষ দিচ্ছি যে যে রেপিস্ট ছিল সে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার বাইক না হইতো ছেড়ে দিছে বা বিচার করতেছে না, তা তো না। বা যে ছেলেটা রেপ করছে সে মাননীয় প্রধান উপদেষ্টার আত্মীয় হয়, তার আনুকূল্যে এসে সরকার চুপ রয়েছে, তা তাই করতেছে সরকার না। সরকার তো এগোচ্ছে। আইনমন্ত্রী মহোদয়, স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় থেকে শুরু করে সরকার নিজেও বিচলিত এই ব্যাপারটা নিয়ে, তারা আইনকে চেঞ্জ করে দিতেছে, সময় দিতে রাজি না। সময় এখন দিচ্ছে মানুষ, বুঝতে পারছে আইন তো তাড়াতাড়ি শেষ হবে না, কিন্তু একটি গ্রুপ করতেছে না। তারা এই ইস্যু নিয়ে গ্যাঞ্জাম লাগাইতে আছে। লাস্ট গত পরশুদিন মাননীয় প্রধান উপদেষ্টার বাড়ির সামনে যে ঘটনাটা ঘটলো এই লাকি আক্তারদের নিয়ে, সেটা আপনারা জানেন। এরা কারা, এরা কেন করতেছে, এর পিছনে বিরাট একটা ষড়যন্ত্র আছে। এবং আমি এই পনেরো তারিখে শাহবাগে মিছিল করবো ডিক্লেয়ার দিছে, এর পিছনেও বিরাট একটা ষড়যন্ত্র আছে। বুঝেন তো আপনারা কি ষড়যন্ত্র? যারা বুঝেন না তাদের জন্য বুঝাইয়ে দিই। জাতিসংঘের মহাসচিব মাননীয় অ্যান্থনিও গুতারেজ আসতেছেন বাংলাদেশে, বা অলরেডি আইসা গেছেন। আমি যখন আপনারা এই ভিডিওটা দেখতেছেন উনি আইসা যাবেন।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। বিশেষ করে বর্তমান সরকারকে নিয়ে কথা হয়, অন্যদিকে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়। গাইজ, এই দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে এবং এই প্রেক্ষাপটগুলো যে আপনারা দেখছেন, এগুলো নিয়ে আপনাদের মন্তব্য কী? আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কী? আমি আবারও বলতেছি, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন আপনাদের মন্তব্য দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে। আর হ্যাঁ, সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।